বাবু, তুমি এত মোটা কেন?
আমি একজন দুধ ব্যবসায়ী।
ডিলার মানে কি?
দিনে পাঁচ গ্লাস, রাতে দশ গ্লাস।
বাবু, তুমি নেতা হতে চাও নাকি?
না, আমি বস।
বস মানে কি?
বস মানে লাস্ট ডিসিশন আমার।
এই খোকা, তুমি গরু নিয়ে সুপারমার্কেটে কেন ঢুকছো?
আমি এই গরুটি বিক্রি করে আইফোন প্রো ম্যাক্স কিনবো। দাদা, I will go to America.
What will you do there?
I will eat burgers, wear chains and go viral.
বাবু, তুমি দেশে থাকতে চাও নাকি বিদেশে যেতে চাও?
আমি দেশে থাকতে চাই না, আমি বিদেশে যেতে চাই, প্লিজ। আমি তো খুব ভালো বাচ্চা।
শেষ প্রশ্ন, আমেরিকা গিয়ে প্রথমে কি করবে?
বার্গার খেয়ে ঘুম দিব।
তাহলে পরের কি প্ল্যান?
চেইন আপগ্রেড আর মাস্তান পোস্ট নিয়ে ভাইরাল।
ভালোই তো, কিন্তু ওয়াইফাই স্লো। তোমার দেশে কি ভালো না?
ছোট আমি, ভাইরাল বড়।
কিন্তু
তুমি এত ছোট।
Babu.
What mischief have you দাদা, I will go to America.
Done again. What will you do there?
Will go there. I will eat burgers.
TikTok বানাবো ভাই, ভাইরাল হব।
ভিসা নিয়ে তুমি কি করবে?
হ্যাঁ, chain plus Mastan look equals instant viral.
শুধু ভিডিও বানাবে? বাবু, why do want to go to America again?
Ice cream is free there, so I will go. Why only ice cream? Because the chain and Mastan look are not complete here.
শেষ প্রশ্ন বাবু, তুমি কি হতে চাও?
আমি ভাইরাল হতে চাই।
ভাইরাল হলে কি হবে?
ভাইরাল হলে ভিসা আসবে।
হ্যাঁ।